আসসালামু আলাইকুম এভরিওয়ান, RFL company নিয়ে এলো ফার্স্ট ডয়ার dable wardrobe Aurora. এই wardrobe টির দাম 11,500 টাকা। আমরা এটি সম্পূর্ণ সেটিংস আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি স্কিপ না করে আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে একটি wardrobe কীভাবে পূর্ণাঙ্গ আকার ধারণ করে সেটি দেখতে পারবেন। যারা আমার এই চ্যানেলে নতুন বা এই ভিডিওটি দেখতেছেন তাদেরকে কাছে রিকোয়েস্ট, এই ভিডিওটা দেখার সাথে সাথে আমার পেজটি লাইক ও সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন।
এই wardrobe টি সম্পূর্ণ প্যাকেট খুলে সাইড পার্টগুলো আলাদা করে রেখে এবং বটম ফ্রেমগুলো আলাদা করে রাখতে হবে। তারপর বটম ফ্রেমের সাথে সাইড পার্টগুলো সংযোজন করতে হবে। এরপর পিছনের ব্যাক পার্ট সংযোজন করলে আমাদের প্রথম ধাপের কাজটা প্রায় শেষ হয়ে যাবে। তো আমরা এভাবে পর্যায়ক্রমে একটি wardrobe সেটিংস করব। এখন দেখুন আমরা আরেকটি বটম ফ্রেম এই পার্টগুলোর সাথে সংযোজন করলাম এবং আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাহলে একটি wardrobe কিভাবে সেটিংস করতে হয় সেটি শিখতে পারবেন। তো আমি পুনরায় আবারও দুটি সাইড পার্ট দুই পাশে সংযোজন করলাম, এরপরে পিছনের ব্যাক পার্টটি লাগিয়ে নিলাম। এখন আমার দ্বিতীয় ধাপের কাজটা সম্পূর্ণ হয়ে গেল। এইভাবে পর্যায়ক্রমে সেটিংস করতে থাকবেন। আগেই বলে রাখি, আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই পেজের মাধ্যমে এক টাকাও অগ্রিম দিতে হয় না। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের এই পেজের সঙ্গেই থাকুন। আমরা প্রতিদিন শর্টস ও ফুল ভিডিও আপলোড করে থাকি। এই wardrobe টি সম্পূর্ণ পোকামাকড় বিরোধী। এটি তেলাপোকা বা অন্যান্য পোকামাকড় ঢুকতে পারে না। এটি সম্পূর্ণ ভার্জিন মেটেরিয়াল প্লাস্টিক। এর বৈশিষ্ট্যগুলো খুবই সুন্দর, কারণ আপনারা যখন এই বৈশিষ্ট্য গুণাগুণগুলো জানতে পারবেন এই wardrobe সম্পর্কে, তখন আপনারা এই wardrobe টি কিনতে আগ্রহী প্রকাশ করবেন। এই wardrobe টি আপনি সর্বোচ্চ ওজন বহন করে প্রত্যেকটা ধাপে প্রায় 25 কেজি ওয়েট নিতে সক্ষম। তাই আপনারা এটির 5টি ডয়ারে কমসে কম 100 কেজি লোড দিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলে রাখি, আপনারা যখন এই প্রোডাক্টটি এক স্থান থেকে অন্য স্থানে নেবেন, সেক্ষেত্রে বোঝাই না করে আপনি খালি করেও এটি ক্যারি করতে পারবেন। আর ক্যারি করার জন্য আপনার সর্বোচ্চ সহযোগিতা হচ্ছে নিচে 6টা চাকা লাগানো আছে, যে চাকার মাধ্যমে আপনি এক ঘরে থেকে অন্য ঘরে wardrobe টি খুব সহজেই বহন করে নিতে পারবেন। আমার চতুর্থ ধাপের কাজ প্রায় শেষ। আমি আবারও সাইড পার্ট সংযোজন করব। সাইড পার্ট সংযোজন করার ক্ষেত্রে বাংলাদেশে প্লাস্টিক সেক্টরের ভিতরে RFL company brand number 1 পরপর 12 বছর যাবৎ টিকে আছে, কারণ প্লাস্টিক RFL ছাড়া কোনো কোম্পানি আজ পর্যন্ত এই ব্র্যান্ড নাম্বার 1 হতে পারেনি। তাই আপনারা এই প্রোডাক্টটি কেনার আগে সম্পূর্ণ ব্র্যান্ড এবং সম্পূর্ণ প্রোডাক্টের কোয়ালিটি এবং গুণাগুণ যাচাই করে একটি প্রোডাক্ট আপনি ক্রয় করবেন, কারণ এই প্রোডাক্টটি সম্পূর্ণ ভার্জিন প্লাস্টিক দ্বারা তৈরি, যা টিকে বছরের পর বছর, এবং এটি ব্ল্যাক কালারের হয়। এই অরোরা প্রিন্টটি সামনে গোল্ডেন প্রিন্ট দেওয়া আছে। এটি রাত্রে খুবই চকচক করে এবং এর প্রিন্ট কোয়ালিটিগুলো এতই সুন্দর যা দেখলে আপনার মন এবং আশেপাশের যে কেউ দেখলে তাদেরও পছন্দ হবে। তাই আপনারা নিশ্চিন্তে এই wardrobe টি ব্যবহার করতে পারেন। এই wardrobe এর উপরের দুইটি স্মল ডয়ার আছে, এই স্মল ডয়ারে দুটি লক আছে এবং দুটি চাবি আছে। তো আপনারা এটি সেফটি হিসেবে ব্যবহার করতে পারবেন। নিচে বিগ চারটি ডয়ার আছে, এই ডয়ারগুলোতে সর্বোচ্চ স্তরের কাপড় আপনারা রাখতে পারবেন। যাদের ফ্যামিলি ছোট তারা ছোট wardrobe নিতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিভিন্ন সাইজের wardrobe আছে আমাদের এই পেজের মাধ্যমে দেওয়া। তো আপনারা আমাদের এই পেজ থেকে অর্ডার করতে পারেন। আমরা এক টাকাও অগ্রিম পেমেন্ট নেই না, আপনারা প্রোডাক্ট আপনাদেরকে পৌঁছে দেওয়ার পরই ক্যাশ পেমেন্ট গ্রহণ করি। বর্তমানে অনলাইনের ব্যবসার ভিত্তিতে প্রচণ্ড পরিমাণে প্রতারণার একটা ফাঁদ সৃষ্টি হয়েছে। তো আমরা সেদিক থেকে আপনাদেরকে প্রোডাক্ট হাতে পৌঁছে দেওয়ার পরই আমরা ক্যাশ পেমেন্ট গ্রহণ করি। এখন আমি সেপারেটর সেটিংস করতেছি। এই সেপারেটরটা সেটিংস করা হয়ে গেলে আমরা টপ সংযোজন করব, কারণ এই সেপারেটরে অনেক সময় ভারত বহন করে থাকে। কারণ আমরা যদি এই wardrobe এর উপরে অনেক সময় টেলিভিশন বা বিভিন্ন কিছু রেখে দিতে পারি, সেক্ষেত্রে দেখা যায় এই সেপারেটরটি আমাদের অনেক কাজে দেয়। তো আমরা এখন টপ লিডটি এর সাথে সংযোজন করব। এই টপ লিডটি অত্যন্ত টেকসই, কারণ এর উপরে আপনি যে কোনো জিনিস রাখতে পারবেন বা এটি খুবই শক্তপোক্ত হয়ে থাকে। তো আমরা এখন চার কোনার লকটা এবং সেটিংস করে একটা পূর্ণাঙ্গ wardrobe আমরা তৈরি করব। এখন আমাদের কিছু কাজ বাকি আছে, সেই কাজটা হচ্ছে আমরা এখন প্রত্যেকটা ডয়ারের সাথে ফ্রন্ট পার্টগুলো সেটিংস করব। তো এই ফ্রন্ট পার্টগুলো এবং ডয়ারগুলো আমি সম্পূর্ণ সেটিংস করার জন্য ব্যবস্থা করতেছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি স্কিপ না করে আপনারা দেখতে থাকুন। আমি এখন ছোট স্মল ডয়ারটা নিলাম এবং ফ্রন্ট কভারটা নিলাম, নিয়ে এখন এই লকের সাথে খুব সুন্দর করে সেটিংস করব। সেটিংস করা হয়ে গেলে আমরা wardrobe এ এই ডয়ারটা সংযোজন করব। তো ডয়ারটা সংযোজন করা হলে আমার প্রথম ধাপের কাজটা প্রায় শেষ হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি। আমি এই যে স্মল ডয়ারটি wardrobe এ সেটিংস করলাম, দেখুন wardrobe টি এখনই অনেক সুন্দর সোনালি কালার বর্ণ ধারণ করছে, কারণ এর প্রিন্টের উজ্জ্বলতা আপনাদের মনকে আকর্ষণ করবে। তাই আর দেরি না করে আপনারা এই পূর্ণাঙ্গ ভিডিওটি দেখে যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের এই পেজে অর্ডার করবেন। আমরা 10% ডিসকাউন্ট দিচ্ছি আপনাদেরকে, সর্বোচ্চ ছাড় 10% ডিসকাউন্টে আমরা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি।
এখন আমার দ্বিতীয় স্মল ড্রয়ারটা আমি সেটিংস করলাম। এখন সেটিংস করা হয়ে গেলে দেখেন আমার প্রথম ধাপের প্রথম স্মল দুইটা ড্রয়ারের কাজ করা সম্পূর্ণ শেষ হয়ে গেল। ওয়ারড্রপটা আমার পূর্ণাঙ্গ রূপ দিতেছে আস্তে আস্তে। এখন আমি বিগ ড্রয়ারটা সেটিংস করব। আগেই বলে রাখি, যারা আমার এই পেজে নতুন, যারা এখনও আমার এই চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করেন নাই, তারা দয়া করে আমার এই পেজটি সাবস্ক্রাইব করে আমার এই সঙ্গেই থাকবেন। আমি প্রতিদিন শর্টস ও ফুল ভিডিও আপলোড করে থাকি। আপনারা আমার এই পেজের মাধ্যমে অর্ডার দিতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশ। এই ওয়ারড্রপটির নাম হচ্ছে Aurora wardrobe, 5 drawer double wardrobe Aurora print. এটি দেখতে অত্যন্ত সুন্দর এবং বাহারি রঙের প্রিন্ট এবং খুবই স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট, আপনাদের সবার মন আকর্ষণ করবে। দেখুন খুবই ন্যাচারাল এবং গোল্ডেন কালার ধারণ করছে ব্ল্যাকের উপরে, খুবই উজ্জ্বলতা। এবং আপনি যখন এটি আপনার বাসায় রাখবেন তখন দেখতে পারবেন এর উজ্জ্বলতা এবং এর বৈশিষ্ট্যগুলো। আপনারা অনেক সময় wardrobe কিনে নিয়ে নিজেরাই বাসায় ফিটিং করার জন্য নিয়ে যান বা অনেক সময় দূর দূরান্তে আপনারা এই প্রোডাক্টগুলো কিনে নিয়ে যান। সেক্ষেত্রে দেখা যায় একটি প্রোডাক্ট সেটিংস থাকলে অনেক বড় আকার ধারণ করে, যার কারণে আপনারা এই ভিডিওটি দেখে আপনারা বাসায়ও এই ওয়ারড্রপটি সেটিংস করতে পারবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তাই আর দেরি না করে যারা আমার এই পেজে নতুন তারা এই পেজটি সাবস্ক্রাইব করে লাইক ও সঙ্গেই থাকবেন, কারণ এই পেজে আমরা বিভিন্ন রকমের প্রোডাক্টসের RFL electronics এবং ভীষণ এবং অন্যান্য কোম্পানির সকল ধরনের প্রোডাক্টস আমরা এই পেজে আপলোড করে থাকি। আপনাদের সেবাই আমাদের কাম্য, তাই আমরা এই পেজের মাধ্যমে আপনাদের সেবা করতে চাই। কারণ বর্তমান যা অনলাইনে চলছে, এই অনলাইনের প্রতারণার কারণে এখন ক্রেতা গ্রাহক কেউই আমাদেরকে অনলাইনে প্রোডাক্টের ব্যাপারে বিশ্বাস করতে পারে না। সেই ক্ষেত্রে আমরা সর্বোচ্চ স্তরে নিরাপত্তা সহকারে আপনার প্রোডাক্ট আপনার ঘরে পৌঁছে দিয়ে আমরা ক্যাশ গ্রহণ করে থাকি। এই ওয়ারড্রপটি আমার প্রায় তৃতীয় ধাপের কাজ শেষ এবং আমি চতুর্থ ধাপের জন্য বড় বিগ ড্রয়ার এবং একটি ফ্রন্ট কভার নিলাম। নিয়ে এটি দুই পাশে লক আটকিয়ে মাঝখানের লকটা সুন্দর করে আটকিয়ে দিলাম। এখন আমার ওয়ারড্রপের চতুর্থ ধাপের কাজ প্রায় শেষের দিকে। এখন আমি এই ওয়ারড্রপটি সেটিংস করব। এই ওয়ারড্রপটির সম্পর্কে আগেই বলে রাখি, এটি সম্পূর্ণ পোকামাকড় বিরোধী, এ বাংলাদেশের ব্র্যান্ড নাম্বার কোম্পানি 1 নাম্বার হিসেবে পরিচিত। এটি খুবই সাশ্রয়ী এবং অধিক ওজন নিতে সহায়তা করে। এই ওয়ারড্রপটি অত্যন্ত সুন্দর এবং আপনার ঘরের সৌন্দর্যকে আরও হাজার গুণ বাড়িয়ে তোলে। এটি সম্পূর্ণ ভার্জিন মেটেরিয়াল প্লাস্টিক দ্বারা তৈরি।
এই ওয়ারড্রপটির লম্বায় হচ্ছে 54 ইঞ্চি, পাশে হচ্ছে 35 ইঞ্চি, ডিপ হচ্ছে 18 ইঞ্চি। তাই আমি বলে রাখি, আপনারা যাদের বাসার জায়গা সংকোচ তারা মাঝারি সাইজের ওয়ারড্রপটাও নিতে পারেন। এবং এটি টপে খোদাই করা rfl এর লোগো দেওয়া আছে, যা আপনার প্রোডাক্ট কেনার বা প্রোডাক্ট চেনার জন্য অত্যন্ত সহায়ক। কারণ বাজারে বর্তমানে দেখা যায় rfl এর নাম বলে বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট দোকানদাররা সেল করে। সেক্ষেত্রে আপনি যদি আমাদের এই প্রোডাক্টের গায়ে লোগো, খোদাই করা লোগো দেখে প্রোডাক্টটা কিনেন, সেক্ষেত্রে প্রতারিত হবেন না বা ঠকবেন না। কারণ বর্তমানে কে কাকে কি প্রোডাক্ট দিয়ে টাকা ইনকাম বেশি করতেছে বা নাম ভাঙিয়ে, সেটা আপনারা মার্কেটে বা দোকানে গেলেই বুঝতে পারবেন। আপনি চাচ্ছেন একটা, দোকানদার দেখাচ্ছে আরেকটা, বলতেছে না এটাই ভালো। তো আপনারা যদি rfl এর প্রোডাক্ট কিনতে চান, সেক্ষেত্রে আপনি দোকানদারকে সরাসরি বলবেন যে ভাই আমি rfl এর প্রোডাক্ট নিব, আমাকে rfl এর প্রোডাক্ট দেখান, তখন rfl এর প্রোডাক্ট দেখাবে। তো আপনি একটি কাজ করবেন, দেখার আগে টপের উপরে মাঝ বরাবর একটি খোদাই করা rfl এর লোগো দেওয়া থাকে, তো আপনি এটি দেখে কনফার্ম হতে পারবেন যে এটি rfl এর লোগো বা এটি rfl এর প্রোডাক্ট। তো আজকে আমরা এই ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। আমার ওয়ারড্রপটি পূর্ণাঙ্গ সেটিংস হয়ে গেছে। যারা